প্রতিযোগিতামূলক ম্যাচে প্রথম খেলোয়াড় হিসেবে নয়শো গোলের মাইলফলক স্পর্শ করেছেন রোনালদো। পর্তুগালের হয়ে ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে জয়সূচক গোলটি করে এই মাইলফলক স্পর্শ করেন সিআর সেভেন। নতুন এই মাইলফলক অর্জন করার পর ফুটবল বিশ্বের অভিনন্দন বার্তায় ভাসছেন রোনালদো। পর্তুগিজ মহাতারকাকে অভিনন্দন জানানোর এই দলে আছে তার বর্তমান সাবেক সতীর্থদের অনেকে, পাশাপাশি আছে প্রতিপক্ষ হিসেবে খেলা অনেক খেলোয়াড়ও। রিয়ালের হয়ে যারা রোনালদোকে মাইল ফলকের জন্য শুভকামনা জানিয়েছেন তাদের অন্যতম marchelo ও vinicius junior. তালিকায় আছেন ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক গোলরক্ষক ডেভিড দে হেয়াও। তবে রোনালদোকে অভিনন্দন জানানো তারকাদের মধ্যে আলাদা করে নজর কেড়েছেন তার সাবেক রিয়াল সতীর্থ Toni kroos. হাস্যরসাত্মক পোস্ট দেওয়ার জন্য বরাবরই পরিচিত ছিলেন Toni kroos. এবারও রোনালদোর একটি টুইটকে শেয়ার করে মজা করতে দেখা গেছে তাকে। সেই পোস্ট শেয়ার করে Toni kroos লিখেছেন, আমি যদি ম্যাচের এবং অনুশীলনের গোলকেও একত্রিত করি তবুও নয়শো গোল হবে না। টনি ক্রুসের মজা করে দেওয়া এই পোস্ট অল্প সময়ের মধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়।